আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে আছেন যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আর একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ফোর পার্টের বোরকা। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। বোরকার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার সুতার এমব্রয়ডারি কাজ করানো। বোরকাটি একদম ফোর পার্টের ভিতর দুবাই চেরি কাপড়ের। আর এই কালারটি পেয়ে যাবেন পেঁয়াজ কালার। কালারটা কিন্তু অসাধারণ এবং কাজটা কিন্তু এটা আপনার এমব্রয়ডারি সুতার কাজের ভিতর অনেক সুন্দর বোরকা। মাঝখানে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর এই কালারটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার। এরকম সেম কাজের আবার দুই পাশে আপনার এমব্রয়ডারি সুতার দুই পাশে কাজ করানো। বোরকাটি ফোর পার্ট জয়েন কোটি বোরকা। এটা কিন্তু একদম সুতার কাজের কাজটা কিন্তু একদম অসাধারণ কাজ। সাথে আপনার এমসি স্টোন আছে, এমসি আবার এমসি স্টোনের পাথরের কাজ করানো আছে। আর এটা আপনার ফোর পার্টে যে জয়েন করতে একটু মাঝখানে ফাঁকা স্টাইলের ফোর পার্টের বোরকা। বোরকাটা কিন্তু একদম ফোর পার্টের ভিতর নতুন বোরকা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতরে। আর বোরকাটিও একদম নতুনত্ব। বোরকার হাতার ডিজাইনটি দেখা দিই, হাতাটা কিন্তু অসাধারণ কাজ করানো। হাতার এখন অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করানো আছে, আপনার সুতার এমব্রয়ডারি কাজ করানো। এবং বোরকাটি আপনার কোমর মেজারমেন্টের জন্য আপনার দুই পাশে বেল্ট আছে, যেরকম বেল্ট এটা লাগানো বেল্ট পেয়ে যাবেন। একটু কালারগুলো দেখা দিই। এটা দেখালাম পেঁয়াজ কালার, কালারগুলো দেখাবো। যেহেতু বোরকার তিনটি কালারে পেয়ে যাবেন, তিনটি কালারে সুন্দর কালার। একটা পেয়ে যাবেন এটা কালো কালার, কালো কালারটার সাথে আপনার কালো এবং গোল্ডেন কালার দুই কালারের সুতার কম্বিনেশনে কাজটি করানো। আর এটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজের বোরকাটি পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশন এবং এটা এমব্রয়ডারি সুতার কাজ করানো, সাথেই হালকা স্টোনের কাজও পেয়ে যাবেন। এটা দেখালাম কালো কালার। বোরকাগুলো সাইজ পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা আপনার দুবাই চেরি কাপড়ের ফোর পার্ট জয়েন্ট কোটি বোরকা। কাজগুলো কিন্তু একদম অসাধারণ এবং একদম পেটা কাজ, একদম সুতার এমব্রয়ডারি কাজ করানো। দেখেন একদম এমব্রয়ডারি কাজ। কাপড়গুলো পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতরে। এটা দেখলেন কালো কালার, সর্বশেষ আরেকটি কালার আছে সেটাও দেখাবো। বোরকাটির মোট তিনটি কালার, একটা কালার এটা পেয়ে যাবেন কলিজা কালার। কলিজা কালারটাও কিন্তু নিতে পারেন। তিনটি কালারই দেখায় দিলাম, তিনটি কালারই তিনটি সাইজ পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম কলিজা কালার। আর আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। যারা নতুন বোরকা খুঁজছেন অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, আপনার একটা না একটা বোরকা অবশ্যই পছন্দ হবে।
এই এমব্রয়ডারি কাজটাও কিন্তু অনেক সুন্দর, ফুলের এমব্রয়ডারি কাজ করানো। এটা দুবাই চেরি কাপড়ের ফোর পার্ট জয়েন্ট কোটি বোরকা। সিম্পলের ভিতর বোরকাগুলো আপনার গরমের জন্য অনেক ভালো হবে। একটা হিজাব দেখাবো, হিজাবও পেয়ে যাবেন, একটা হিজাব পেয়ে যাবেন সাথে, হিজাবটা ফুল একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো, আর কাপড়টা তো অবশ্যই দুবাই চেরি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। একদম ফুল কাভার একটা বড় হিজাব পেয়ে যাবেন। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।